আমরা ভারতের ফুসফাসকে কিন্তু ভয় করি না। এখানে ভারত যাদের যাকে রক্ষা করতে পারে নাই তাকে আবার আইনা বসাই দিবে, এটা এটা এই ভয় পেয়ে লাভ নেই। আব্দুল সালাম ভাইকে বলবো দেয়ালের লিখনগুলা পড়ার জন্য আমাদের ছাত্র ছেলে মেয়েরা কি চেয়েছে, আন্দোলনে কেন তারা রক্ত দিয়েছে। না, এখানে এখানে আমাদের এখানে সবার মুরব্বী আব্দুল সালাম ভাই এবং bangladesh এর এখন সবচেয়ে জনপ্রিয় দল bangladesh জাতীয় দল bnp র উনি প্রতিনিধি এবং শীর্ষস্থানীয় একজন দায়িত্বশীল।
জনাব
তো তিনি যে কথা বললেন যে bnp র সবাই bnp র বিপক্ষে উনি মনে করছেন, তা তো না। আমরা তো bangladesh এর বর্তমান সংকটগুলো নিয়ে আলোচনা করছি এবং আব্দুল সালাম ভাইও বলছেন যে যে দেশকে রক্ষার জন্য, দেশের গণতন্ত্রকে রক্ষার জন্য তারা নির্বাচন চাচ্ছে। তো নির্বাচন তো রাজনৈতিক দল হিসাবে প্রত্যেকটা রাজনৈতিক দলই নির্বাচন চাচ্ছে এবং নির্বাচন চাবে, কিন্তু আমরা যেটা চাচ্ছি যে বিগত দিনে যাতে আমরা ফিরা না যাই, যে নির্বাচিত স্বৈরাচার যাতে আর না হয়, নির্বাচিত দুর্নীতিবাজ যাতে না হয়। এখন আরেকটা বিষয় হলো, এখানে কিছু বাস্তবতা যে আব্দুল সালাম ভাইও অস্বীকার করতে পারবে না যে পাঁচই আগস্টের পরে এই যে আমাদের মাননীয় উপদেষ্টা, অর্থ উপদেষ্টা তিনি বললেন চাঁদাবাজি বন্ধ হয় নাই, হাত বদল হয়েছে। হাত বদল হইয়া কাদের কাছে গেছে এটা আব্দুল সালাম ভাইরাও জানেন। এখন এইগুলো তো আমরা চাই না। এখন একটা নির্বাচন হয়ে যে একটা নতুন করে আব্দুল সালাম ভাইয়েরই ক্ষমতা আসলেন, ক্ষমতা আসলে যে এই চাঁদাবাজি সংস্কৃতি, দখলদারি সংস্কৃতি, দলীয়করণের সংস্কৃতি, কর্তৃত্ববাদী শাসন কায়েমের সংস্কৃতি, এটা যে পরিবর্তন হবে এটা তো আমরা আশ্বস্ত হতে পারছি না। এখন এগুলো বললেই যদি আব্দুল সালাম ভাইরা মনে করেন যে আমরা সবাই bnp কে টার্গেট করছি, অবশ্যই বড় দল হিসাবে আমরা মনে করি bnp হয়তো সামনে ক্ষমতায় যাবে, এই জাতীয় ধারণা জনগণের মধ্যে আছে। অতএব এই কথাগুলো bnp কে আমরা বলবো। স্বাভাবিকভাবে এগুলো এগুলো জনগণকে আশ্বস্ত করতে হবে আব্দুল সালাম ভাইদের, এবং bnp যে অতীত থেকে শিক্ষা গ্রহণ করেছে এটা বুঝতে হবে যে না, তারা এখন একটা পরিশুদ্ধ bnp, এখন তারা এই সমস্ত জনবিরোধী কাজের মধ্যে নাই, তারা জনগণকে অতিষ্ঠ করে না, তারা চাঁদাবাজি করে না। bnp নীতি নির্ধারণী মহল তো খুব চমৎকার চমৎকার কথা বলছেন, এবং তারেক জিয়া সাহেব তিনি তিনি তো অনেক অনেক চমৎকার গঠনমূলক কথা বলছেন, কর্মীদেরকে নির্দেশনা দিচ্ছেন চাঁদাবাজি না করার জন্য, নির্বাচন কঠিন হবে এটাও বলছেন, এবং তিনি বলছেন যে পুলিশকে ধরায় দেওয়ার জন্য যারা চাঁদাবাজি করবে bnp নাম নিয়ে। কিন্তু ঘটনা হলো একটা বড় রাজনৈতিক দল, এদের যদি কেন্দ্রের কথা বা নীতি নির্ধারকদের কথা যদি তৃণমূলে আমলে না নেয়, তাহলে এই দলটা পরিশুদ্ধ হবে কোন পদ্ধতিতে, কোন প্রক্রিয়ায়? ক্ষমতায় গিয়ে পুলিশ ব্যবহার করে তারা তাহলে দলকে সোজা পথে আনবেন, এটা তো একটা নতুন সংকট তৈরি হবে। কারণ পুলিশও তো দুর্নীতি করে, পুলিশকে তো এই দুর্নীতিবাজ নেতাকর্মীরা নিজেদের দলীয় স্বার্থে, নিজেদের ব্যক্তির সাথে ব্যবহার করবে, পুলিশকেও দুর্নীতিগ্রস্ত করে ফেলবে এবং চাঁদাবাজদের সাথে তারা পুলিশ বাহিনীকেও একাকার করে ফেলবে, যেটা আমরা এখন দেখছি। অতএব এই এই রাজনীতি যদি ওনাদের পরিবর্তন না হয়, ওনারা যদি ওনাদের দলকে পরিশুদ্ধ করতে না পারেন, দলের কর্মীদের নীতি আদর্শ যদি ওনারা শুদ্ধ করতে না পারেন, তাহলে তো আমরা শঙ্কিত, দেশবাসী শঙ্কিত। এই অবস্থায় একটা নির্বাচন হলে, এখন দেখেন bnp র অনেক যারা এমপি ক্যান্ডিডেট হবে, নির্বাচন নির্বাচন করবে, তারা কিন্তু অলরেডি টাকা পয়সা গুছায় ফেলছে, তাই না?
হুম।
এই যে চাঁদাবাজির টাকা এবং দখলবাজির টাকা, বিভিন্ন টেন্ডারবাজির টাকা, এগুলো তো দলের একটা অংশ পায়, না পাইলে তো এইভাবে তৃণমূল এইভাবে হতে পারে না।
হুম।
এখন এই অবস্থা বন্ধ না হয়ে একটা নির্বাচন হয়ে যাবে। এখন কি লেভেল প্লেইং ফিল্ড আছে? এখন তো লেভেল প্লেইং ফিল্ড নাই। শুধু bnp না, আওয়ামী লীগের যারা হাজার হাজার কোটি টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা দুর্নীতি করেছে, তারা তো এই টাকাগুলো তাদের কাছে আছে, তাদের কাছে অবৈধ অবৈধ অস্ত্র আছে, এবং পুলিশ বাহিনী থেকে শুধু পরিবর্তন হচ্ছে, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় শুধু ট্রান্সফার হচ্ছে, কিন্তু সেই আওয়ামী লীগের নিয়োগকৃত পুলিশগুলো আছে প্রশাসনের সব জায়গায়, সচিবালয় থেকে।
হুম। হুম।
এবং সবচেয়ে বড় ব্যাপার, দুই হাজার চোদ্দ বা দুই হাজার আট চব্বিশের নির্বাচন বাদ দিলাম, ওখানে বিরোধী দল ছিল না, কিন্তু দুই হাজার আঠারোতে তো সকল বিরোধী দল ছিল, সেখানে প্রশাসন কেন রাতের বেলা নির্বাচন করলো? আমার কথা হলো, ওখানে কারা এই নির্বাচনে সহযোগিতা করেছে এই রাতের নির্বাচনের জন্য? এই প্রত্যেকটা ডিসি এরা এখন কোথায় আছে? এরা হয়তো নিশ্চয়ই যুগ্ম সচিব বা সহকারী সচিব, কি বলে এটাকে, মানে অতিরিক্ত সচিব হয়ে এরা হয়তো মন্ত্রণালয়ে আছে, বিভিন্ন দপ্তরে আছে, অথবা বিভিন্ন ডিসি অবস্থা অনেক জায়গায় থাকতে পারে। দুই হাজার আঠারো সালের নির্বাচনে যেসব ডিসি এসপিরা দায়িত্ব পালন করেছে, তাদেরকে রেখে বাংলাদেশের সামনে নির্বাচন কোন হবে না, কারণ তারা তো প্রমাণিত, তারা তো প্রমাণিত দেশ বিরোধী, কারণ তারা প্রজাতন্ত্রের শপথ ভঙ্গ করছে।
না, এটা তো bnp ও চায়, এটা তো bnp তো সরকার তো করছে না, একটু আগে তো সালাম সাহেবও বললেন bnp ও চায় এদেরকে ইয়ে করা হোক।
হ্যাঁ, bnp চায় এখন, না না এখন এগুলো রেখে, এখন bnp চাইলে এগুলো রেখে কিভাবে নির্বাচন হবে?
হুম।
এগুলো অবশ্যই এগুলো পরিবর্তন হতে হবে। বিগত দিনে যারা এই দেশকে ফেসিবাদের সহযোগিতা করেছে প্রশাসনের থেকে, বিভিন্ন জায়গায় থেকে, এদেরকে এদেরকে সরাতে হবে। এক। আর হলো এই কালো টাকা কোথায় আছে, কার কাছে আছে, এগুলো নির্ধারণ করতে হবে। আর awamileague নির্বাচনে আসবে, এটা কেন আসবে? তারা তো তিনটা নির্বাচনে মানুষকে ভোট দিতে দেয় নাই। তাদের সংগঠন হিসাবে awamileague আসলে কোনো রাজনৈতিক সংগঠনের মধ্যে পড়ে না, আর একটা ফেসিবাদী শক্তি। অতএব এদেরকে আইনি কাঠামোর মধ্যে মধ্য দিয়ে তাদের নিষিদ্ধ করা যায়। কারণ এখানে এখানে আমাদের বাস্তবতা হলো, এখন যদি আবার awamileague নির্বাচনে আসে তাহলে সেই সংঘাত, সহিংসতা এটা কমবে না।
জি।
কারণ এখন তাদের হাতে অবৈধ অর্থ আছে, অবৈধ অস্ত্র আছে, প্রশাসন তাদের, সেই তাদের সাজানো প্রশাসন আছে, পুলিশ আছে, সবই কিন্তু আছে।
জি
শুধু আর্মি দিয়ে এই শৃঙ্খলা রক্ষা করা যাবে না। অতএব এখানে একটা লেভেল লেভেল প্লেইং ফিল্ড হওয়ার জন্য একটা সময়ের প্রয়োজন, সেটা একটা যৌক্তিক সময়ের প্রয়োজন। কারণ যেটা যে কনসার্ন আজকে আব্দুল সালাম ভাইদের যে কনসার্ন, যে ভারত থেকে তারা বলতেছে তাকে আবার বসায় দিবে, অত সহজ না। হাসিনা আবার ভারত তাদেরকে এখানে বসায় দিবে, আমরা ভারতের ফুসফাসকে কিন্তু ভয় করি না। এখানে ভারত যাদের যাকে রক্ষা করতে পারে নাই তাকে আবার আইনা বসায় দিবে, এটা এটা এই ভয় পেয়ে লাভ নেই। আমরা আমাদের রাষ্ট্রকে গড়ে তুলব, সুরক্ষা দিব। আমরা এখানে পতিত যে ফেসিবাদী শক্তি তাদেরকে পুনর্বাসিত হতে দিব না। এই ক্ষেত্রে bnp র মতো একটি বড় রাজনৈতিক দলের কাছে জনগণ এই বিষয়টা চায় যে ফেসিবাদী শক্তি যাতে কোনোভাবে পুনর্বাসিত হতে না পারে এবং একটা সুষ্ঠু ক্রেডিবল নির্বাচন। শুধু নির্বাচন হয়ে ক্ষমতার হাত বদল নয়, গুণগত পরিবর্তন হতে হবে, রাজনীতিতে গুণগত পরিবর্তন হতে হবে, ভালো মানুষ যাতে পার্লামেন্টে যাইতে পারে এমন একটা ব্যবস্থা, রাজনৈতিক ব্যবস্থাপনা করতে হবে। এখন সকল ক্ষেত্রেই আমরা দেখি শুধু bnp র ব্যাটো।
জি
এটা একটা আমাদের একটা দুঃখের বিষয়। আমরা বলেছিলাম যে পিআর পদ্ধতির নির্বাচন, সংখ্যানুপাতিক নির্বাচন, যেমন বিভিন্ন এলাকায় দৈত্য দানব এরা নির্বাচিত হয়ে আছে টাকার জোরে, পেশি শক্তির জোরে, এটা বন্ধ হবে যদি সংখ্যানুপাতিক নির্বাচন হয়।
হুম
সকল ভোটারের ভোট সেখানে মূল্যায়িত হবে, পার্লামেন্ট হবে একটা কার্যকরী পার্লামেন্ট।
জি
কিন্তু সেখানেও দেখা গেল বড় দল, অধিকাংশ রাজনৈতিক দলের সম্মত আছে, কিন্তু ফখরুল বললেন না।
সাগর সাগর ভাই সাগর ভাই আমি একটু অ্যাড করি অ্যাড করি এই আতাউর ভাই যে কথাটা বললেন, আতাউর ভাই যে কথাটা বললেন সংখ্যানুপাতিক নির্বাচন, একমাত্র bnp ছাড়া bangladesh সমস্ত রাজনৈতিক দল এই এই প্রস্তাবের সাথে একমত ছিল।
এখন এখন
একমাত্র bnp র বিরোধিতার কারণে এটা হচ্ছে না। আমি আপনাকে জানাই রাখলাম এটা।
এখন এখন এই প্রেসিডেন্টের ব্যাপারে দেখেন, এই যে
হুম, ঠিক আছে। হ্যাঁ।
আপনার কাছে এখনই আসছি।
আব্দুল সালাম ভাই, আমি একটা কথা বলি, এই প্রেসিডেন্ট প্রেসিডেন্টের প্রেসিডেন্টের বিষয়টা দেখেন, এই প্রেসিডেন্টকে নিয়োগ করছে হাসিনা।
জি আতাউর আতাউর ভাই আতাউর ভাই শেষ করুন।
তো হাসিনার নিয়োগকৃত প্রেসিডেন্ট, এটা এটা bnp র কাছে এত সরলে এত সমস্যা কোথায়, তাই না?
জি
এখন আব্দুল সালাম ভাই বলতে পারে যে রাষ্ট্রের স্বার্থে বা এখানে আমরা গণতন্ত্রের স্বার্থে হয়তো ওনার এই কথা বলবেন। গণতন্ত্রের স্বার্থ, রাষ্ট্রের স্বার্থ, এটা শুধু কি bnp বুঝেন? আমরা কি এগুলো সব বুঝি না? আব্দুল সালাম ভাই এখানে হয়তো মেজাজ করে কথা বলেছেন, মনে হয় দায় দায়িত্ব সব bnp, রাষ্ট্র রক্ষা করা, গণতন্ত্র রক্ষা করা, মানবাধিকার রক্ষা করা এবং সুষ্ঠু নির্বাচন, এগুলোর দায় দায়িত্ব মনে হয় সব bnp. আমরা আমরা যা চাই এটার কোনো মূল্য নেই। অতএব আমরা এখানে যেটা চাই, অতীতের যে রাজনৈতিক রাজনীতি চলেছে, ধ্বংসের রাজনীতি, প্রতিহিংসার রাজনীতি, জিঘাংসার রাজনীতি, লুটপাটের রাজনীতি, এই রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে। এটাই সময়, এটাই সুযোগ, আর হবে না। সামনে পার্লামেন্ট হবে, পার্লামেন্ট যাতে জনগণের পার্লামেন্ট, সত্যিকার অর্থে ভালো মানুষ সেখানে যাতে যেতে পারে বন্দোবস্ত করতে হবে। এবং এখানে এই সুযোগটা যদি আমরা হাতছাড়া করে ফেলি তাহলে কিন্তু আর সামনে আবার কবে সুযোগ আসে জানি না, আবারও রক্ত দিতে হবে, আবারও আন্দোলন, আবারও অভ্যুত্থান।
ধন্যবাদ।
অতএব আব্দুল সালাম ভাই সহ bnp নেতাদেরকে বলবো, আপনারা যেহেতু বড় দল, দায়িত্বশীল দল, আপনারা এই বিষয়গুলো আপনাদের বরং দরকার ছিল যে এখন সুযোগ এসেছে, সবাই আসেন বসে, আমরা কি কি সংস্কার করা লাগবে আমরা এক হই। তারা কি সকল রাজনৈতিক দলকে ডেকেছেন? দায়িত্ব কি শুধু ডক্টর ইউনূসের? তারা যেহেতু বড় দল এবং তাদের দায়িত্ব বেশি, তাদেরই তো উচিত সব রাজনৈতিক দলকে ডাকা, ডাইকা বলা ঠিক আছে কে কিভাবে নির্বাচন চান, কে দেশটাকে কিভাবে সামনে দেখতে চান, এই দায়িত্বটা কি এই আমাদের আব্দুল সালাম ভাই ওনারা নিয়েছেন? ওনারা আমাদেরকে প্রতিপক্ষ বানান, ছাত্রদেরকে প্রতিপক্ষ বানান, এই বর্তমান ইন্টারিম গভর্নমেন্টকে প্রতিপক্ষ বানান, সবাইকে ওনারা প্রতিপক্ষ বানান। প্রতিপক্ষ তো ওনারা বানান, আমরা তো প্রতিপক্ষ হতে চাই না। আমরা তো চাই bnp বড় দল হিসাবে তাদের দায়িত্ব পালন করুক, দেশটা যাতে সঠিকভাবে চলে এ ব্যাপারে তারা সেই দায়িত্বটা নেই। অতীতের যে রাজনীতি ছিল এই রাজনীতি থাকা তারা শিক্ষা গ্রহণ করে তাদের কর্মীদেরকে নিয়ন্ত্রণ করুক, এটা আমরা চাই। এটা এটা কিন্তু bnp বিরোধিতা না, বরং এটা দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, দেশকে মেরামত করার জন্য। আব্দুল সালাম ভাইকে বলবো দেয়ালের লিখনগুলা পড়ার জন্য আমাদের ছাত্র ছেলে মেয়েরা কি চেয়েছে, আন্দোলনে কেন তারা রক্ত দিয়েছে, তারা অবশ্যই এই দেশ মেরামত চায়। এই দেশ মেরামত না করে আবার যদি একটা সরকার এখানে একটা দলীয় সরকার যায় এখানে, তাহলে এখানে আবার নতুন সংকট তৈরি হবে।
জি।
আমরা নতুন সংকট চাই না।
গাজী আতাউর রহমান, আপনাকে অনেক ধন্যবাদ।